Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো তিন কাপ চা নিয়ে বসে পড়েছি আমি, ছেলে আর মা খাবো বলে, আর সঙ্গে আছে কেক আর বিস্কুট। আর এই দেখো সকালবেলা একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, দুদিনের দুধ ছিল, ওই জন্য ছেলে খাবে আর আমি খাবো বলে। আর তারপর দেখো বন্ধুরা, আমার মা ভাত বসিয়ে দিয়েছে বাইরের উনুনে, কারণ কয়দিন ধরে একভাবে বৃষ্টি হয়েছে, গ্যাসেতেই রান্না হয়েছে, ভাতও হয়েছে, কিন্তু আজকের দিনটা একটু শুকনো বলে মা বাইরের উনুনে ভাত বসিয়ে দিয়েছে। আর ভাত হতে বেশিক্ষণ সময়ও লাগে না, আর বেশি কাঠও লাগে না, ভাত হয়ে যায়। আর এই দেখো মা দুরকম মাছ নিয়ে এসেছিলো, এই ছোট ছোট মাছগুলো কুটে বেছে নিচ্ছিলাম। মাই বলল যে একটু মাছ মাংসটা একটু কুচে কুটে বেছে দিতে, ওই জন্য আমি কুটে বেছে দিচ্ছিলাম। আর ছোট ছোট মাছগুলোকে কি বলে, কি কাচকি মাছ না কি, ওই মাছ এনেছিল। মাছগুলো জানো তো ভাজা খেতে খুব ভালো লাগে ডালের সাথে, কুটতে একটু ঝামেলা হয় কিন্তু খেতে টেস্ট। আর এই দেখো আমার মাছ কাটা ধোয়া হয়ে গেছিলো, আর এটা মাংস ছিল। এই দেখো মাংসটা আমি ধুয়ে নিচ্ছিলাম। আর মাংসটা জানো তো আমার ছেলে একটু খেতে ভালোবাসে, তা মা আজকে বলছিল যে মাংসটা আর আলু দিয়ে করবো না, এমনি কষা করব। আর ছেলেরও শরীরটা ভালো না, জ্বর ছিল, জ্বর মুখে ভালো লাগছিল না বলে ওর জন্য একটু কষা কষা করে দিয়েছিল। তারপরে এই দেখো আমাদের টিফিনে খাওয়া হয়ে গেছিলো, ভাত ছিল আর হচ্ছে মাছ ভাজা ছিল আর আলু সিদ্ধ ছিল সকালে টিফিনে, ওই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এবার সকালে চায়ের বাসন ছিল, টিফিন খাওয়ার বাসন ছিল, সেইগুলো সব আমি মেজে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। কারণ কি বলো তো, এই বাসনগুলো না মাজলে আবার পরে রান্নার বাসন হয়, তখন অনেক বাসন হয়ে যায়, তখন মাজতেও একটু কষ্ট হয়। সকালে চায়ের বাসন আর টিফিনের বাসনটা মাজা হয়ে গেলে দুপুরে রান্নার বাসনটা অল্প থাকে, তখন মাজা হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা আমার বাসন মাজা হয়ে গেছিলো, বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম এক এক করে। তারপর এই দেখো তোমরা সকালবেলা দেখতেই পেলে আমি মাংস ধুচ্ছিলাম। আর এই দেখো মা মাংসটা বসিয়ে দিয়েছে। আজকে তেমন কিছু রান্না করিনি, কারণ মার এক জায়গায় যাওয়ার কথা ছিল। যাওয়ার বলতে আমাদের এখানেরই মাংসটাই শুধু করেছিল, আর কিছু করতে পারিনি। আর বললো আর কিছু করতেও হবে না, ছেলে মাংস পেলে আর কিছু লাগে না। আর সকালবেলা মাছ ভাজা ছিল, ওই মাছ ভাজা ছিল। আর তারপরে এই দেখো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি, ঘরে বিছানাটা তুলতে। এই দেখো আমি ঘরের বিছানাটা তুলছিলাম।
তারপর আমার ঘরদোর ঝাটপাট দেওয়া হয়ে গেছিলো, ঘরদোরের জিনিসপত্র সব মোছা হয়ে গেছিলো, সব আর ক্যামেরা অন করতে পারিনি। আর এই দেখো আমি ঘর মুছছিলাম। আর আজকে একটু কাজ করতে করতে অনেক বেলাও হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করে ঘরটা মুছে নেব। আর এটা আমাদের বারান্দা, দেখতেই পাচ্ছ, এই বারান্দাটাও মুছে নিচ্ছিলাম আমি। আর তোমাদের এর আগের ভিডিওতেও আমি বলেছি, তোমরা হয়তো ভাববে ওখানে একটা কাপড় চাপা দেওয়া কী রয়েছে, ওটা আমার বাবার সাইকেল। কারণ পুকুর পাড়ে একটা চালা ছিল, ওইখানে পড়েছিল, একদম ভালো সাইকেল জানো না, পড়েছিল। পড়ে থাকতে থাকতে টায়ার টিউবগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো বলে মা পরিষ্কার করে ঘরের বারান্দায় এনে রেখেছে। আর এই দেখো দুপুরবেলা আমার মা কি করছে। আমাদের পেছনে দুটো তিনটে নারকেল গাছ আছে, ওই নারকেল গাছগুলোর মধ্যে একটা নারকেল গাছ সেদিনকে পাশে একটা কলা গাছ নারকেল গাছের ওপর পড়ে, জানো তো, নারকেল গাছটা একদম নিচু হয়ে গেছে, আর গোড়াতে যেহেতু মাটি কম রয়েছে একদম হেলে গেছে। আর কয়দিন ধরে তোমরা দেখ জানো যে একভাবে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির কারণে এইগুলো হয়েছে। তা নারকেল গাছটা এখন সোজা করতে হবে, ওর গোড়ায় মাটি দিতে হবে। তা মা পাতাগুলো হালকা করে দিচ্ছিল যাতে মাথাটা ভারটা কম হয়ে যায়, আর পরের সাথে টানা বেঁধে দিতে হবে। আর এই দেখো দুপুরবেলা রান্নাঘরে দেখি ঝপাস করে কি পড়লো, গিয়ে দেখি একটা বাটি ছেলে জানলা দিয়ে ঢুকিয়ে রাখতে গিয়ে ধপাস করে পড়েছে। গিয়ে দেখি ও স্নান করছে, আর স্নান করছে, জল একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার। এই দেখো স্নান করা হয়ে গেছে ওর, অলরেডি ও ঘরে চলে এসছে। আর ঘর মোছার পর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এই দেখো এটা সাড়ে চারটে বাজে, আমার ছেলে পড়তে যাচ্ছে, ওর পড়া ছিল সাড়ে চারটে থেকে। এই দেখো ও আমাকে টাটা বাই বাই করে পড়তে যাচ্ছে, দেখতেই পেলে তোমরা, ও পড়তে চলে গেল। আর এটা বিকালবেলা এই দেখো আমার মা পাকাটি ভেঙে রাখছে, শুকাতে দিয়েছিল, পাকাটিগুলো ভেঙে রাখছে রান্না করার জন্য পরের দিন। আর এই দেখো বিকালবেলার ভিউ। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা।